গুনাহ দুনিয়াতেও কিছু অর্জন হয় না, ক্ষয় হয়, শুধু ক্ষয় হয়। জীবন যায়, যৌবন যায়, শরীর যায়, স্বাস্থ্য যায়, শরীরের সামর্থ্য যায়, যৌন শক্তি নষ্ট হয়ে যায়, সব কিছু অকেজো, অপদার্থ, ধ্বজভঙ্গ হইয়া শেষে হার্বাল কোম্পানির ওষুধ খায়, ফ্যান টানে ফ্যান। কোন আলেম, কোন মাদ্রাসার ছাত্র, আমি চ্যালেঞ্জ করলাম বেটা, জীবনে কোনোদিন যদি দেখাইতে পারো যে কেউ পায়জামা টানছে ফিন্দার পরে আর কোনোদিন টানে নাই, কিন্তু লক্ষ লক্ষ যুবক আছে ফ্যান কেবল নিচের দিকে ফিরে যায়, কুদুর পর পর টানে। ফ্যান টানস কেন বেটা? কোমর নাই, যৌবনের শক্তি নাই, শরীরের সক্ষমতা নাই, অপাত্রে নষ্ট করে দিস, অপাত্রে নষ্ট করে দিস। নইলে কোন আমরা জীবনে কোনোদিনই পায়জামা টানি, কীর্তন টানো আমরা। আলহামদুলিল্লাহ, ঈমান আমাদেরকে ইজ্জত দিছে, কোরআন আমাদেরকে শক্তি দিয়েছে, আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিভাবে বললে বুঝবে আমি নিজেও বুঝি না, কেমনে বললে বুঝতো আমার ছেলেরা, আমার ভাইরা, আমার বন্ধুরা, বুঝি না আমি। সারাদিন কেমনে এরকম হয় জীবন ভাইয়া? একটা মুসলমানের ছেলের একবারও একটা ওয়াক্ত নামাজও পড়তে মন চায় না, এতগুলো মসজিদের মাইকের আজান শুনে তার কলিজার ভিতরে একটা নড়ে চড়ে না, কপালের মধ্যে একটা ভাঁজ পড়ে না, বিবেকের মধ্যে একটু দংশন অনুভূত হয় না যে আমি একটা মুসলমান, আমার সেজদা দেওয়া উচিত। হায় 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 হায়, কি জীবন রে বাপ! এই জীবনের সাথে রাস্তার কুকুরের কোনো পার্থক্য আছে কিনা? আমার মনে হয় না, আমার মনে হয় সেজদাবিহীন সে তো মানুষ না। যার কপালে সেজদা নাই সে তো মানুষ না। আল্লাহ তাকে মানুষ বলে নাই, আল্লাহ তাকে মানুষ বলে নাই, জানোয়ার বলছে। আল্লাহ তাকে জন্তু বলছে, জানোয়ার বলছে, কাল আনআম বলছে, আনআম বলছে। তোমাদের যাদের কপালে সেজদা নাই বাপ, তুমি মানুষ না, হাইওয়ান। ফজরের নামাজ না পড়ে তোমরা যারা ঘুমাও, রাস্তার কুত্তার সাথে তোমারে মিলায় দেখো, কোনো পার্থক্য মনে হয় না। হ্যাঁ হ্যাঁ, মিলায় দেখো, হাসি দিয়া উড়ায় দিও না, মজাক করে জিন্দিগি উড়ায় দিও না। জীবনের শেষ আছে, যৌবনের সমাপ্তি আছে। 30 বছরে নিশ্চিত 60 বছরে রূপান্তর হবে, হবে কি না বলেন? প্রতি শনিবার রবিবার হয়নি? কথা বলেন না। প্রত্যেক রবিবার সোমবার হয় কি না বলেন? জানুয়ারি ফেব্রুয়ারি হয় কি না? তাহলে তোমার হায়াতেরও শেষ আছে।
তোমার যৌবনেরও শেষ আছে, তোমার শক্তি সামর্থ্যেরও শেষ আছে। আমি তো প্রায় প্রতিদিন বলি, আজ থেকে 10 বছর আগে, 5 বছর আগে আমি বয়ান করতে গিয়ে নিজেই শক্তি অনুভব করতাম, আজ তো তা নাই। আজ মনে হয় হায়, বয়ান থেকে নাইমা ঠান্ডা ফ্রিজের আমি আস্তা সেভেন আপের বোতল আর আধা লিটার 1 লিটার খাইতাম, সেই আমি একটা আপেল, এক পিস আপেল মুখে দিলেও আমার কাশি উঠে যায়। কোথায় গেল সেই শক্তি? কি বাপ, কোথায় গেল? হারিয়ে গেল কই? কোথায় সেই যৌবন? আমি তো বুড়া হই নাই এখনো, কিন্তু সেই শক্তি কোথায়? এজন্য দেখতে দেখতে ফুরায়া যাবে, দেখতে দেখতেই রাত ভোর হয়ে যাবে, দেখতে দেখতেই দিন অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ, এই শক্তি, সামর্থ্য, যৌবন, ওই চাচারে বলো, ও চাচাদেরকে বলো, চাচা আপনিও কি সবসময় এমন ছিলেন? বলবে না চাচা, বাতিজা তোমার মতো আমিও একদিন ছিলাম, তোমার মতো আমিও ছুটতাম, দৌড়াইতাম, ফুর্তি করতাম, হাঁটতাম। আজ বৃদ্ধের দুর্বলতা আমাকে অবশ অচল করে দিছে। এজন্য ভাবো ভাইয়া, ভাবো, কি করে আসছো এতক্ষণ? ছেলেরা তোমরা কি করে আসছো? অর্জন কি বলো? এতক্ষণ তোমরা যারা ঘুরে আসছো, অর্জনটা কি হয়েছে ভাইয়া কও? আর আমার অর্জন কি হয়েছে? আমরা যারা বসা ছিলাম আমাদের অর্জন কি? আমরা মালিকের নাম নিছি, আর প্রতি শব্দে শব্দে আমাদের আমল নামার মধ্যে নেকির পাহাড় জমে। তোমার অর্জনটা কি ভাইয়া? কয়টা মেয়ে দেখে কি পাইছো তুমি? এই যে মেয়ে যেগুলো ছিল এতক্ষণ দোকানের মধ্যে, এগুলো দেখে তোমার অর্জন কি? শরীরে পুষ্টি হয়েছে তো? শরীরের মধ্যে কিছু হয়েছে? কিছু তা হয়েছেটা কি? দোকানে লাভ হয়েছে, বাড়িতে বিল্ডিং উঠছে, হয়েছে কি? উলঙ্গ ছবি দেখে অর্জন কি হয়? নর্তকীর নাচ দেখলে অর্জন কি আমার? আয় হায়, এত বোকা কেমনে হয় ভাইয়া? কিছু তো দুনিয়ার লাইনের ভাবো, আখেরাত না হইলে দুনিয়ার অর্জন কিছু হয়নি। গুনাহ দুনিয়াতেও কিছু অর্জন হয় না, ক্ষয় হয়, শুধু ক্ষয় হয়। জীবন যায়, যৌবন যায়, শরীর যায়, স্বাস্থ্য যায়, শরীরের সামর্থ্য যায়, যৌন শক্তি নষ্ট হয়ে যায়, সব কিছু অকেজো অপদার্থ ধ্বজভঙ্গ হইয়া শেষে হার্বাল কোম্পানির ওষুধ খায়, ফ্যান টানে ফ্যান। কোন আলেম, কোন মাদ্রাসার ছাত্র, আমি চ্যালেঞ্জ করলাম বেটা, জীবনে কোনোদিন যদি দেখাইতে পারো যে কেউ পায়জামা টানছে ফিন্দার পরে আর কোনোদিন টানে নাই, কিন্তু লক্ষ লক্ষ যুবক আছে ফ্যান কেবল নিচের দিকে ফিরে যায়, কুদুর পর পর টানে। ফ্যান টানস কেন বেটা? কোমর নাই, যৌবনের শক্তি নাই, শরীরের সক্ষমতা নাই, অপাত্রে নষ্ট করে দিছে, অপাত্রে নষ্ট করে দিছে। নইলে কোন আমরা জীবনে কোনোদিন ফায়জামা টানি, কীর্তন টানো। আলহামদুলিল্লাহ, ইমান আমাদেরকে ইজ্জত দিছে, কোরআন আমাদেরকে শক্তি দিয়েছে, আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুনিয়ার সুখও মিলছে আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম, দুনিয়া তো সুখের বাদশাহীর হালাতে আছে, বাদশাহীর হালাতে আছে। বাড়ি তো বিরাট, সম্পদ তো অনেক কিছু, টাকা তো পকেট ভর্তি, স্ত্রী আরেক বেড়ার লগে, মেয়ে আরেক ছেলের সাথে, ছেলে আরেক মেয়ের সাথে, প্রত্যেকেই নিজের মতো। এটা সুখ। তে এমন ব্যক্তির বাড়ি যদি 10টা থাকে লাভ কি? কথা বলেন, বলে। আমি নিজ চোখে দেখছি কোটি কোটি টাকার মালিক, বউ থাকে ঢাকা, বেড়া থাকে কুমিল্লা, বেড়া ছাদের উপরে বইয়া সারা রাত গিটার বাজায়, গিটার আর বিড়ি। আমার চোখে। আর তুমি ঠিক কর লাগতো না, আমি দেখছি, বলে ঠিক কিতা আবার, ঠিকের কিতা আবার। সারা রাত গিটার বাজায় আর বিড়ি, একটার পর একটা সিগারেট খায় আর গান গায়। গান তো না, গানের জাত না, কোন লাইনের কোন সুন্দর বলতে কিচ্ছু নেই। নাউজুবিল্লাহ। চলো ভাইয়া, বুঝতে শিখো, নিজের ভাবনা ভাবো। তু আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। তুমি আমার কিছু যদি নাই করো, তোমার জন্যই করো, তোমার ভাবনাই ভাব। দেখো সারাদিনের অর্জন কি, সারাদিনের অর্জন কি, কি লাভবান হইলা? ছবি দেখে, নারী দেখে, উলঙ্গ দৃশ্য দেখে, অশ্লীল সিনেমা দেখে, নাটক দেখে, জেনা ব্যভিচারের দৃশ্য দেখে, মদ খেয়ে, জুয়া খেলে, উলঙ্গ বেহায়াপনার মতো বাহিরে বাজারে ঘুরে সারাদিন বন্ধুদের আড্ডা দিয়ে অর্জনটা কি? মিলাও হিসাব। আখেরাত পথ দাও, দুনিয়ায় মিলাও, দুনিয়া মিলাও, দুনিয়ার কিছু হয়েছে কিনা। এক দোকানদার তো 3 ঘন্টা ব্যবসা করলে তার 200 টাকা ইনকাম হয়, কথা বলেন না। এটাতে একটা বুঝ আছে, বেটারটা কি আইছে, লাভ আসছে। একটা অটো ড্রাইভার, সিএনজির ড্রাইভার ঘন্টা দুয়েক গাড়িটা চালাইলে তার তো 200 টাকা লাভ হয়, এটা বুঝ আছে তার। তোমার বুঝটা কি? তোমার বুঝটা কি? তোমার অর্জনটা কি এখানে? যেই নারীর জন্য তুমি এত পাগল, সেই নারী কি তোমার মিলবে না? সেই তুমি কি বিয়ে করবে?